আমরা HOT কি করে লাগবো, আমরা পার্টনারের চোখে নিজেকে অ্যাট্রাকটিভ কি করে দেখাবো? এই ধরনের প্রশ্নগুলো যখন তোমার মনের মধ্যে আসছে, that means তুমি তোমার পার্টনারের চোখে নিজেকে একটা ইনসিকিওর ফিল করছো। তোমার মনে হচ্ছে সামহাও তোমার কোথাও গিয়ে কনফিডেন্ট লেভেল ডাউন হয়ে গেছে, কোথাও গিয়ে তোমার মধ্যে একটু ইমপ্রুভমেন্ট দরকার, যার জন্য তুমি নিজেকে একটু ইমপ্রুভ করতে চাইছো। বেশি কিছু নয়, আজকের ভিডিওতে আমি এমন 5টা টিপস তোমাদের সাথে শেয়ার করব। Not only partner, তোমার নিজের লাইফস্টাইল চেঞ্জের ক্ষেত্রে, নিজের সোসাইটির কাছে, নিজের ভেতরে, সবচেয়ে বড় কথা নিজের ভেতরে কনফিডেন্ট লেভেল তৈরি করার জন্য এই 5টা সাইকোলজিক্যাল টিপস ভীষণভাবে ইম্পর্টেন্ট। ভিডিও কিন্তু পুরোটা দেখতে হবে, 5টা টিপস কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। শুধুমাত্র পার্টনারকে ইমপ্রেস করার জন্য নয়, ওটা কোনো বড় বিষয় নয়। বিষয়টা হচ্ছে নিজেকে কিভাবে সবার সামনে একটা কনফিডেন্ট তৈরি করবে এবং সবার সামনে একটা নিজেকে অ্যাট্রাকটিভ তৈরি করবে, সেইটা নিয়ে আজকের ভিডিও। আমরা সবাই চাই যে আমরা একটু নিজেদেরকে অ্যাট্রাকটিভ দেখাই, আমরা একটু নিজেদেরকে একটু দেখাই যে আমাদের মধ্যে প্রচুর কনফিডেন্স আছে। সেটা দেখানোর জন্য নয়, সেটা নিজেদের মধ্যে গ্রো করতে হবে। এটা একদিনে কিন্তু আসে না। তুমি যদি মনে করো যে আমার একদিনে চলে আসবে, এটা একদিনে আসে না, এটা সময় লাগে এবং সেটাকে ধীরে ধীরে নিজের মধ্যে গ্রো করতে হয়। কি হয়, তুমি যখন অপোজিট মানুষকে নিজের দিকে অ্যাট্রাক্ট করতে চাইছো, এখানে কিন্তু ভীষণভাবে কিছু জিনিস, কিছু সাইকোলজিক্যাল জিনিস কিন্তু কাজ করে। প্রথম যে কাজটা করে সেটা হচ্ছে হ্যালো এফেক্ট। সেটা কি আমরা জানবো? হ্যালো এফেক্ট মানে কিছু ধরনের মানুষ থাকে যারা দেখবে উল্টো দিকের মানুষের বা অন্য মানুষের কোনো একটা গুণ দেখে, কোনো একটা পার্টিকুলার গুণ দেখে অ্যাট্রাক্ট হয়। পার্টিকুলার গুণ মানে আমি একটু এটাকে এক্সপ্লেন করি। ধরো তোমার মধ্যে একটা কোয়ালিটি আছে যে তুমি খুব ভালো গান গাও, সেই গানটা দেখে কিন্তু কোনো মানুষ তোমার উপর অ্যাট্রাক্ট হতে পারে। আমরা হয়তো কোনো একটা সেলিব্রিটিকে তার গুণটা দেখে ডিফাইন করি যে ওর মধ্যে এই গুণটা আছে বলে আমার ওকে ভালো লাগে। ধরো একটা বডি বিল্ডার, সেই বডি বিল্ডারটাকে না তো দেখতে ভালো, না তার কোনো কিছু ভালো লাগার মতন, কিন্তু তোমার যে বিষয়টা তার অ্যাট্রাক্ট করে সেটা হচ্ছে সে বডি বিল্ডিং করছে, সে একটা বডি বিল্ডার, সেইখান থেকে তোমার তার সবটা ভালো লেগে যাচ্ছে। তো এখানে কি হচ্ছে, সে যদি বডি বিল্ডার না হতো, সে যদি একটা নর্মালভাবে চলে যায়, তুমি কিন্তু তার দিকে ঘুরেও তাকাবে না। তোমার পার্টিকুলার তার ওই গুণটা ভালো লাগে, যেটাকে আমরা বলছি হ্যালো এফেক্ট।
এইটা যখন দেখবে কোনো মানুষ কোনো মানুষের দিকে অ্যাট্রাক্ট হচ্ছে পার্টিকুলার কোনো একটা গুণ দেখে, সে হয়তো গান ভালোবাসে এবং সে দেখছে ওই মেয়েটি বা ওই ছেলেটিও গান ভীষণভাবে ভালোবাসে, সে কিন্তু ওই গানটা দেখে তার দিকে অ্যাট্রাক্ট হচ্ছে, ওই কোয়ালিটিটা দেখে তার দিকে অ্যাট্রাক্ট হচ্ছে। তো নিজের মধ্যে এমন কিছু কোয়ালিটি তোমাকে আনতে হবে যেটা দেখে তোমার প্রতি মানুষ অ্যাট্রাক্ট হয়, তোমাকে ভালোবাসে, তোমাকে রেসপেক্ট করে। এখনকার দিনে কিন্তু কিছুই করব না, সারাদিন ঘরে বসে থাকবো, তাহলে কিন্তু জীবন চলে না। তোমাকে কিছু একটা করতে হবে, যেটা তোমার ভালো লাগে সেই জিনিসটাকে প্রাধান্য দিয়ে সামনে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে কিন্তু দেখবে মানুষ তোমার দিকে অ্যাট্রাক্ট হচ্ছে এবং তোমার মধ্যে একটা কনফিডেন্ট লেভেল তৈরি হচ্ছে। এরপরে আসছে স্কারসিটি এফেক্ট, ভীষণ ইম্পর্টেন্ট একটা এফেক্ট, যেটার হয়তো নাম তোমরা কখনো শোনোনি বা শুনে থাকবে, যাই হোক, কিন্তু এটা কি বলতে চাইছি সেটার সঙ্গে কিন্তু তোমরা অনেকেই পরিচিত। নিজেকে মিস্টেরিয়াস তৈরি করতে হবে। হ্যাঁ, অন্যের কাছে নিজেকে আকর্ষণীয় করে তুলতে গেলে, অন্যের কাছে nijeke HOT তৈরি করতে গেলে, অন্যের কাছে নিজেকে একটু অ্যাট্রাকটিভ দেখাতে গেলে তোমাকে কি করতে হবে? মিস্টেরিয়াস হতে হবে, গোপনীয়তা বজায় রাখতে হবে। আমি আগের অনেক ভিডিওতে এটা বলেছি, নামটা হয়তো বলিনি, কিন্তু আগের অনেক ভিডিওতে বলেছি যে নিজেকে যত হাইড করে রাখবে তত কিন্তু মানুষের তোমাকে জানার প্রতি আগ্রহ আসবে, মানুষ কিন্তু তত তোমাকে জানার জন্য ছটফট করবে, আর এই ছটফট থেকে তৈরি হবে তোমার প্রতি আগ্রহ, আর তোমার প্রতি আগ্রহ থেকে আসবে সেই মানুষটি বা মানুষগুলোর তোমার প্রতি একটা জানার একটা আগ্রহ থেকে আসবে আকর্ষণ। তারা কিন্তু তোমাকে জানার জন্য আগ্রহী উঠবে, তোমাকে নানানভাবে সোশ্যাল মিডিয়া বলো বা অফলাইন বলো তোমাকে ফলো করবে। এইভাবে কিন্তু একটা মানুষের কাছে তুমি পরিচিতি পাবে। তার জন্য তোমাকে কি করতে হবে? অ্যাভেলেবেল হওয়াটা বন্ধ করতে হবে, গোপনীয়তা বজায় রাখতে হবে, সাইলেন্ট ওয়েতে নিজের কাজ করে যেতে হবে। প্রথম পয়েন্টে যেটা বলেছিলাম হ্যালো এফেক্ট, ওই কাজটা তোমাকে সাইলেন্ট ওয়েতে এই স্কারসিটি এফেক্টে কনভার্ট করতে হবে। নিজের পছন্দের কাজ, নিজের সবকিছু করে যাও সাইলেন্টভাবে। কোনো মানুষ যদি তোমার প্রতি অ্যাট্রাক্ট হয়, কোনো বিশেষ মানুষ, তাকে নিজের সম্বন্ধে 30% বলো, 70% গোপন রাখো, তবেই কিন্তু তুমি দেখবে যে সেই মানুষটা তোমার দিকে কিভাবে অ্যাট্রাক্ট হচ্ছে। ভীষণ একটা স্ট্রং পয়েন্ট এটা। এরপরে আমরা আসবো মিরর এফেক্ট। মিরর এফেক্ট মানে কি? অনেক ধরনের মানুষ আমরা দেখতে পাই বা চোখে পড়বে যে তারা সিমিলার মানুষ খোঁজে। মানে ধরো তোমার প্যাশন হচ্ছে সিঙ্গিং, তুমি চাইবে যে তুমি যাকে পছন্দ করবে সেও যেন ওই গান ভালোবাসে।
তোমার পছন্দ হয়তো ভীষণভাবে ট্রাভেলিং করা, তুমি কিন্তু খুঁজবে একটা ট্রাভেলিং পার্সন যার সাথে তোমার ভাইবসটা ম্যাচ করবে। তাহলে মেন কথা হচ্ছে এখানে, যেখানে ভাইবস ম্যাচ করে সেই ধরনের মানুষ কিন্তু ভীষণভাবে অ্যাট্রাক্ট হয়। ভাইবস ম্যাচ যদি না হয়, একটা সম্পর্কের মধ্যে যদি ভাইবস ম্যাচ না হয়, তখনই তো সম্পর্কের মধ্যে ঝামেলা, ঝগড়া, বনিবনা হয় না, বন্ডিং ম্যাচ করে না। তখন মানুষ খোঁজে কি আমার কার সাথে ভাইবস ম্যাচ হবে। যেই দেখছে যে তার সাথে তার ভাইবস ম্যাচ হয়ে যাচ্ছে, ওই সম্পর্কটা থেকে টুক করে বেরিয়ে অন্য একটা সম্পর্কে চলে যাচ্ছে। তো ভাইবস ম্যাচ করাটা ভীষণভাবে দরকার। তাই এই ধরনের মানুষগুলো ভীষণভাবে অ্যাট্রাকটিভ হয় যাদের সাথে তোমার ভাইবস ম্যাচ করে গেছে বা তোমার সাথে যার ভাইবস ম্যাচ করে গেছে। এটাকে বলা হচ্ছে সাইকোলজি ভাষা অনুসারে মিরর এফেক্ট। এই মিরর এফেক্ট মানে যেমন আমরা আয়নাতে কিন্তু আমি আমার প্রতিবিম্ব দেখতে পাচ্ছি, তেমনই তুমি তোমার প্রতিবিম্ব যখন পার্টনারের মধ্যে দেখতে পাচ্ছ, তখন হয়ে যাচ্ছে তোমাদের বন্ডিংটা একদম স্ট্রং। সেই ক্ষেত্রে মিরর এফেক্টটা কিন্তু ভীষণভাবে এফেক্টিভ একটা এফেক্ট, যেটা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে একটা স্ট্রং বন্ডিং তৈরি করতে ভীষণভাবে কাজ করে। নিজের কনফিডেন্ট বাড়াতে এবং নিজেকে একটা HOT দেখাতে, অ্যাট্রাকটিভ লুক দিতে কিন্তু কালার এফেক্ট ভীষণভাবে ম্যাটার করে। এক একটা কালার কিন্তু এক একটা জিনিস ডিফাইন করে। প্রত্যেকটা কালারের কিন্তু আলাদা আলাদা সিম্বল থাকে। নাম্বার 1, ব্ল্যাক। ব্ল্যাক কিন্তু ডমিনেন্ট, মিস্টেরিয়াস আর সেক্সি লুক দিতে সাহায্য করে। এই কালারটা কিন্তু ভীষণভাবে একটা মিস্টেরিয়াস লুক দেয়। রেড হচ্ছে বোল্ড আর অ্যাট্রাকটিভ লুক দিতে হেল্প করে। ইয়েলো আমাদের দেয় পজিটিভিটি লুক। গ্রিন আমাদের দেয় লয়্যালটি, লয়্যালটি ডিফাইন করে। হোয়াইট আমাদের কি দেয় যায়? Innocent look. যখন আমরা কোনো একটা শান্তিপ্রিয় জায়গায় যাই বা কোনো একটা এমন জায়গায় যাই যেখানে খুব শান্তি বিরাজ করে, সেখানে কিন্তু হোয়াইটটা ভীষণভাবে যায়। হোয়াইট যায়, ইয়েলো যায়, আর পিঙ্ক কি দেয় আমাদের? ফেমিনিটি লুক দেয়। তো নিজেকে অ্যাট্রাকটিভ, বোল্ড এবং HOT দেখানোর জন্য কালার এফেক্ট ভীষণভাবে ম্যাটার করে। জায়গা বিশেষে যদি আমরা সেই ধরনের কালারগুলো ক্যারি করি, ওয়্যার করি, তাহলে কিন্তু মানুষজন আমাদের প্রতি ভীষণভাবে অ্যাট্রাক্ট হবে। দেখো, নিজেকে একটা ওই যা হোক জামা কাপড় পরলাম, একটা নর্মাল একটা লুক দিয়ে চলে গেলাম একটা পার্টিতে, দেখালাম যে আমি খুব সিম্পল, সেটা কিন্তু তোমার স্মার্টনেসের পরিচয় নয়। যেখানে যেমন সেখানে তেমন, একটা কথাতেই আছে। তাই যেখানে যেরকম সেখানে সেরকম যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই বোল্ড অ্যান্ড অ্যাট্রাকটিভ হয়ে উঠব। শুধুমাত্র জিম করে, তারপরে হেলদি লাইফস্টাইল লিড করে, তার মানে একটু নিজেকে স্মার্টনেস দেখিয়ে ভালো ভালো হট হট ড্রেস পরলেই কিন্তু স্মার্টনেস আসে না। কিভাবে আসে সেটা আমরা 5 নম্বর এবং সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্টে বলবো, যেটা হচ্ছে মাইন্ডসেট শিফট। অবশ্যই আমরা কি প্রথমে বললাম যে নিজেকে ফিট রাখতে হবে, নিজেকে হেলদি রাখতে হবে, নিজেকে ওয়ার্কআউট করতে হবে, নিজের ভালো লাগাগুলোকে গুরুত্ব দিতে হবে, ভালো ভালো কালার নিজের সাথে যেগুলো যায় সেগুলো পরতে হবে। এগুলো সব যাবে একটা পয়েন্টে, সেটা হচ্ছে নিজের কনফিডেন্ট লেভেল। দেখবে এমন মানুষ আছে কিছু যাদেরকে দেখতে একটু হট না, কিন্তু তাদের মধ্যে যে কনফিডেন্টটা থাকে যেটা ভীষণভাবে হাই থাকে, তার জন্য কিন্তু তারা খুব সহজেই অন্য মানুষজনদের কাছে একটা অ্যাট্রাকটিভ পার্সন তৈরি হয়। তাই ছোট পোশাক পরলাম, তারপরে একটা রেস্টুরেন্টে গিয়ে বসে ড্রিঙ্ক করলাম, সবার সামনে দাঁড়িয়ে স্মোক করলাম, এগুলো কোনো স্মার্টনেসের পরিচয় নয়। স্মার্টনেসের পরিচয় হচ্ছে সঠিক জায়গায় তুমি কিভাবে নিজেকে প্রেজেন্ট করছো, কিভাবে নিজের কনফিডেন্ট লেভেলটাকে বাড়াচ্ছ। নিজের ভেতরে ভাবতে হবে যে আমার মধ্যে প্রচুর কনফিডেন্ট আছে, আমি যত পজিটিভ ভাববো আমার ভেতর তত পজিটিভিটি আসবে, যেটা কিন্তু একদিনে আসবে না। নিজের পার্টনারের কাছে নিজেকে একটা অ্যাট্রাকটিভ বানাতে গেলে, নিজের পার্টনারের কাছে নিজেকে সবসময় একটা স্পেশাল রাখতে গেলে, প্রায়োরিটি লিস্টের ওপরে রাখতে গেলে প্রত্যেকটা জিনিস কিন্তু সমানভাবে যদি আমরা মেনটেন করি এবং সর্বোপরি আমরা যদি আমাদের মধ্যে কনফিডেন্ট লুকটা নিয়ে আসি যে না আমার মধ্যে আছে, আমার মধ্যে এই কনফিডেন্সটা আছে, নিজেদের মাইন্ডটাকে সেট করে নিই, ওখানে পজিটিভ রেজাল্ট আসতে বাধ্য। তাই আজকের ভিডিওতে আমি এমন 5টা ইম্পর্টেন্ট টিপস তোমাদের সাথে শেয়ার করেছি যেগুলো তোমরা নিজেদের লাইফস্টাইলে যদি অ্যাড করতে পারো সঠিক ওয়েতে, সিচুয়েশন অনুযায়ী এবং with confident and positivity, positive result কিন্তু তোমরা অবশ্যই পাবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।